এডুকেশন সিস্টেম এডুকেশন সিস্টেমের মা যাবা আমার ইচ্ছা করতে সকাল এমবি বিল্ডিং থেকে লাভ দিয়ে আমি পড়ে যাই কি হয়েছে কোনো প্রবলেম কি প্রবলেম নাকি প্রবলেম থাকে বল প্রবলেম এডুকেশন মানে শিক্ষা সে ছোটবেলা থেকে শুনতেছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে এখন আমার কি মনে হচ্ছে জানিস লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে লেখাপড়া এই পর্যায়ে আমার মনে হচ্ছে গাড়ি ঘোড়ায় চড়ে আসছে পাবনা মেন্টাল হসপিটাল যেতে পারে যে শিক্ষা মানুষের প্রবলেম সলভ করে সে শিক্ষা আছে আমাদের সবচেয়ে বড় প্রবলেম পৃথিবীতে আসার পরপরই শুনলাম আব্বা আমা আগে ঠিক করে রাখছে আমি নাকি ডাক্তার ভাবো রক্ত হয়ে যায় সে ডাক্তার চমৎকার আব্বা ভালো কথা বাচ্চা রাতিমের আব্বা মতো পর পড়তাম মানুষ ছিলাম নয় কেজি আর আমার ওজন ছিল ছত্রিশ কেজি সাবজেক্ট ছিল তেরোটা আর আমার বই ছিল উনচল্লিশটা নিজেই কনফিউজ হয়ে যায় তখন তার আমাকে মানুষ ভাবতো না গাধা ভাবতো মানুষ ভাবতো তার গাধা প্রশিক্ষণ দিত না কিছুদিন পর তাদের আবার নতুন আপদার আর যাই করো বাবা কিন্তু তোমাকে পেতে হবে না পেলে কিন্তু চাকরির বাজার আর বিয়ে বাজার তোমার কোনো মূল্য আমার ভবিষ্যৎ মতো হয়ে যাবে ওকে ফাইন ছেলের আমি তাদের এনে দিলাম তাতেও তারা সন্তুষ্ট না তাদের চায় সেটাও এনে দিলাম তাতেও তারা সন্তুষ্ট না বাকি আমাদের সময় পিএসসি নাও না স্বর্ণপতি ছিল না তাহলে আরও দুটি শোনার দাবিতে ঘরে ঘরে মিছিল হতো যাই হোক এইচএসসি দিলাম সোনাও পেলাম এখন তারা মানলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে

কোথায় লেখাপড়া করে ডক্টর ইঞ্জিনিয়ার হবো আব্বা আমার ইচ্ছা পূরণ করবো সেখানে তারা এক ঘন্টার পরীক্ষা নিয়ে রায় দিল আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য তখন কি করতে মন চাই মল আরে ভাই বারো বছর ধরে পড়াশোনা করছি বারো ঘন্টা তো পরীক্ষা নিতে পারতো এক ঘন্টা কেন বুঝলো আমি যোগ্য না আচ্ছা সব বাপ ধর এক ঘন্টার পরীক্ষা দিয়ে আমি চান্স পাইলাম কি মনে হচ্ছে কাহিনী শেষ কাহিনী এখনো শেষ হয় মামা এখান থেকে আমার নতুন এপিসোড শুরু তখন আমার শ্রদ্ধ শিক্ষক মাসের আমার গলায় যে সাবজেক্ট জুড়ে দিবে আমাকে সেটাই পড়তে হবে আমি পড়তে চাই বাংলা আমার গলায় চুলাই দিছে ফার্সি ব্যাপারটা এমন যে তুই হানিমন করতে চাই ইউএসিতে কিন্তু তোকে জোর করে পাঠাই দিছে উগানটাতে তখন কিচ্ছু করার নাই মামা তখন তোমার বনে জঙ্গলে লতা সাথে হানিমন করতে হবে আরে ভাই আমার যেটা ভালো লাগে তুমি আমাকে সেটা করতে দাও আমাকে আমার মতো শিখতে দাও কেন আমি জবরদস্তি একটা সুন্দর জাতির জন্য শিক্ষা দরকার অবশ্যই দরকার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু সেই শিক্ষাটা যখন বোঝা দাঁড়ায় তখন তো জাতি অকালে পোটল তুলবেই মুস্তাফিজের শিক্ষা হলো কিভাবে আলো বল করা যায় ও ওটা শিখুন কিন্তু ওকে জোর করে ভূগোল পড়তে যাও প্রবলেমটা ওখানে আরে ভাই প্রত্যেকটা মানুষের ভালো লাগার একটা জায়গা আছে যার সেটা ভালো লাগা ওটা করতে দাও কেন আমি জবরদস্তি এরপর শুধু ক্লাসের অ্যাসাইনমেন্ট এটা বই সাথে ঝগড়া ক্লাসে অ্যাসাইনমেন্ট দিয়ে দিচ্ছে সপ্তাহে দিনের সঙ্গে সাত আর অ্যাসাইনমেন্টের সঙ্গে চোদ্দ স্যারকে যদি জিজ্ঞেস করে স্যার অ্যাসাইনমেন্ট চোদ্দ কেন তখন বলবে আমি দিচ্ছি একটা আমার বউ একটা আমার ছোট মেয়ে একটা মেজো মেয়ে একটা বড় মেয়ে একটা আমার ছোট ছেলে একটা মেজো ছেলে একটা বড় ছেলে একটা আমার আব্বা দিছে একটা আমার আম্মা দিছে একটা আমার শ্বশুর একটা শাশুড়ি একটা আমার উকিল বাপ একটা আর হচ্ছে কি আমার খালাতো ভাইয়ের শালার ছেলে দিচ্ছে একটা টোটাল চোদ্দ

তিন ঘন্টার এক্সামে কোশ্চেন থাকতো তিন ঘন্টা আর কি অবস্থা হবে সপ্তাহে দু একটা দিন ছুটি পাই ভাবি আরাম করে একটু ঘুমাবো কিন্তু ঘুম আর কপালে নাই কারণ ওই যে স্যার তার বউকে নিয়ে গেছে ওটা ফ্রাইডেতে দিলেও ঘুমের বারোটা বাজায় লোকজন আমরা বলতো একবার ইউনিভার্সিটিতে ওঠো তখন আর পড়াশোনা নিয়ে কোনো টেনশন করতে হবে না তখন খালি আরাম আর আরাম খুব আরাম আমার খুব আরাম লাগতেছে এই পাবলিক কলেজ যদি এখন পাইতাম তাহলে সকালকে রুটিন করে থাপ পাইতাম ল্যাব করো চোদ্দ ঘন্টা ল্যাব রিপোর্ট তৈরি করো ইন কোর্স এক্সাম দাও ফাইনাল এক্সাম দাও সিজি কম রিটেক খাও এগুলো কি লাইফ বল এগুলো কি লাইফ এগুলো আমার লাইফ ভার্সিলাম ভার্সিটি লাইফ একটা প্রেম করবো গার্লফ্রেন্ড কিনে ফুচকা খাবো কিন্তু সেটা আর কপালে নাই কারণ ওই যে ভার্সিটি পর থেকে ফুচকার প্লেট হলো ল্যাব অ্যাসাইনমেন্ট সিজি পে এগুলো দেখি আমার নিজের সিজি পের যে অবস্থা কোনদিন আমার এই ফুচকা বিক্রি শুরু করে দিতে হয় তখন আর গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে পারবো না তখন অন্যের গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াতে হবে দুধের সাথ ঘুরে বেটানো আর ছোটবেলায় স্বপ্ন দেখতাম জন আব্রাহাম কিন্তু হয়ে গেলাম হিরো কারণ ওই যে ছোটবেলায় আপা মা বস্তা বস্তা বই কাঁদে চুলাই দিয়েছে তাই আজকে আমার উচ্চতার শারীরিক গঠনের অবস্থা মেয়েরা আমাকে বাটু বান্টি বলে ডাকে আর সবাই বলে কানা আঙ্কেল কারণ ওই যে পড়তে পড়তে চোখ দুটো তন্দ হয়ে গেছে মাঝে মাঝে মনে হয় জীবনটা পুরো গুলিস্তানের লেগুনা হয়ে গেছে যে যে দেখতে পারতেছে চুলতেছে লেখাপড়া শেষ এবার মাথায় নতুন ধান্দা জব খোঁজো এই সোনার হরিণ না পেলে সমাজে তোমার কোনো মূল্য নাই বাচ্চা সবার কাছে তুমি আগাছা মেয়ের বাবাকে পাঠানোর জন্য হলে তোমার অবশ্যই একটা গভর্নমেন্ট জব চাই